বড়দিন মানেই ঘুরে বেড়ানো। টানা 1 তারিখ পর্যন্ত একটা লম্বা ছুটি। চলুন চিড়িয়াখানা যাবেন না ভিক্টোরিয়া ক্যাথিড্রাল চার্চ নাকি পার্ক স্ট্রিটের ওই রাস্তাটা? জাদুঘরে তো যাওয়াই যেতে পারে, বিড়লা প্ল্যানেটোরিয়ামে একটা শো দেখা যেতেই পারে, নন্দনে সিনেমা বা রবীন্দ্র সদন চত্বরে ঘুরে বেড়ানো যেতেই পারে। কিন্তু এগুলো তো আমরা বহু বছর ধরে দেখে আসছি। চলুন নতুন কিছু করি।
আমি ঋতুপর্ণা, আর আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
চলুন আজকের ব্লগটা শুরু করি, আজকের পর্বটা শুরু করি। নতুন কিছু, kolkata র নতুন কিছু ডেস্টিনেশনের খোঁজ দিই আপনাদের। ইতিহাস ভালোবাসেন তো চলুন আমার সাথে ঘুরে আসবেন হেরিটেজ kolkata। চীনা kolkata র বাইরেও রয়েছে আরও একটি kolkata, যে জায়গাগুলোর হদিশ হয়তো আমরা অনেকে জানলেও যাওয়া হয়ে ওঠেনি। একটু ইতিহাসের ছোঁয়া এবং বাঙালির গর্বের একটা ইতিহাস রয়েছে এখানে। চলুন সেই সব জায়গাটাই ঘুরে আসি আজকের। সাথে নয় একটু পুজোও দিয়ে দিলাম, সবে মিলিয়ে আজকের বেড়ানোটা জমজমাট। ঠিকই ধরেছেন, আমি উত্তর kolkata র কথা বলছি। তা চলুন কিভাবে যাব, কি করব, কখন যাব সবটা শুনি। পুরো জার্নিটা আমরা মেট্রো করেই করব। আমি কবি সুভাষ মেট্রো স্টেশন থেকে জার্নিটা শুরু করেছিলাম। আপনারা যে কোনো মেট্রো স্টেশন থেকে শুরু করতেই পারেন এবং প্রথম গন্তব্য হবে Girish Park metro station. Metro station থেকে বেরিয়েই শুরু বনেদি kolkata। এখন যে বাড়িটা দেখতে পাচ্ছেন সেটি দা পরিবারের বাড়ি। এখান থেকেই একটি টানা রিকশায় করে আমরা kolkata র চালচিত্র দেখতে দেখতে পৌঁছে গেলাম জোড়াসাঁকো ঠাকুরবাড়ির সামনে। সোমবার বাদে প্রতিদিনই খোলা থাকে ঠাকুরবাড়ি, সকাল 10টা থেকে দুপুর 1:30 পর্যন্ত। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের একটি অংশ রয়েছে এই ঠাকুরবাড়িতে। জনপ্রতি টিকিট মূল্য 20 টাকা। ফটোগ্রাফি করার জন্য অতিরিক্ত 50 টাকা দিতে হয়। ঠাকুরবাড়ি গিয়েই প্রথমে যেটা করতে হবে, মিউজিয়াম দেখে নিতে হবে।
আমি বলবো প্রথমে মিউজিয়ামটা দেখে নিন। এই মিউজিয়ামের মধ্যে রয়েছে ঠাকুরবাড়ির বংশতালিকা, কবিগুরুকে সারা পৃথিবী থেকে যে সমস্ত উপঢৌকন বা উপহার দিয়েছিল সমস্ত কিছু রয়েছে। কবিতার জীবনের একটা সময় কাটিয়েছিলেন ওপার বাংলায়, বর্তমান যা বাংলাদেশ। সেখানে জমিদারির কাজের জন্য তিনি গিয়েছিলেন। সেখানে যে বজরায় বসে তিনি অনেক গল্প উপন্যাস লিখেছিলেন, সেই বজরার রেপ্লিকা এখানে রয়েছে, নোবেলের রেপ্লিকা রয়েছে, বিভিন্ন জায়গার বিভিন্ন উপহার এখানে রয়েছে। সেই সমস্ত দেখতে এবং ডেসক্রিপশান পড়তে সময় অন্তত 2 ঘন্টা লাগবে। আরও রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর যে ঘরে জন্মগ্রহণ করেছিলেন সেই গৃহটা রয়েছে, যেখানে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সেই গৃহটাও রয়েছে। সব দেখে চলে আসুন ঠাকুরবাড়ির ঠাকুর দালানে। একসময় এখানে মহা ধুমধামের সাথে দুর্গাপুজো হতো। দেবেন্দ্রনাথ ঠাকুর যখন ব্রাহ্ম ধর্ম গ্রহণ করলেন তখন এখানে হতো ব্রাহ্ম উৎসব। ঠাকুরবাড়ি দেখে পুরনো kolkata র চালচিত্র দেখতে দেখতে পৌঁছে যান রাজা রামমোহন রায়ের kolkata র বসত বাড়িতে। হুগলি থেকে রাজা রামমোহন রায় যখন kolkata য় চলে আসেন, প্রথম তিনি মানিকতলায় একটি বাড়ি করেছিলেন, যা আজ পুলিশ মিউজিয়াম। আর এই বাড়িটা ছিল রামমোহন রায়ের দ্বিতীয় বাড়ি। আরও দুটি বাড়ি রয়েছে জোড়াসাঁকো এবং মানিকতলায়, যদি সেই বাড়ি দুটি সম্পর্কে সঠিক জানা যায় না। এই বাড়িতেই রাজা রামমোহন রায় তার পরিবার নিয়ে বাস করতেন। এখনও এই বাড়িতে রাজা রামমোহন রায়ের ব্যবহৃত কাঠের সিঁড়িটি অক্ষতভাবে সংরক্ষণ করেছে। এই বাড়িটি সিমলা হাউস নামে বিখ্যাত। এই বাড়ির একটা অংশ রয়েছে রামমোহন কলেজ। বনেদি পুরনো বাড়ি, বড় বড় কাঠের দরজা, কালো সাদা টাইলস, বড় বড় প্রাসাদের মতো প্রবেশ ও বাহির পথ। সমস্ত কিছু দেখতে দেখতে পৌঁছে যান মিউজিয়ামের ভিতরে। এখানে রয়েছে রাজা রামমোহন রায়ের ব্যবহৃত আয়না, বাদ্যযন্ত্র, টেবিল ইত্যাদি।
সতীদাহ প্রথার বিভিন্ন খরসা রয়েছে এই মিউজিয়ামে। অনেক প্রতিকৃতি করা রয়েছে, যেমন এখন যেটা দেখছেন এটি সতীদাহ প্রথার একটি প্রতিকৃতি। এখানে রয়েছে রাজা রামমোহন রায়ের ব্যবহৃত আলমারির একটি রেপ্লিকা। এছাড়া অসংখ্য বই এবং ফটোগ্রাফ রয়েছে সারা মিউজিয়াম জুড়ে। বাড়ির পিছনে ছিল একটি পুকুর, যা এখন জঙ্গলে ভরে গেছে। আর রয়েছে একটি কনফারেন্স রুম। সমস্ত কিছু দেখে আমরা পৌঁছে গেলাম তিনতলায়। অপূর্ব সুন্দর কাঁচ নির্মিত একটি করিডোর। এখানে রয়েছে বহু বই, বহু ফটোগ্রাফ। রামমোহন রায়ের বাড়ি দেখে মেট্রো স্টেশন চলে আসুন। এইবারে আমরা যাব মহাত্মা গান্ধী রোডে। মহাত্মা গান্ধী রোডের 2 নম্বর গেট থেকে বেরোন, বেরিয়ে দেখতে পাবেন মহাজাতি সদন। চলুন এবারে অফবিট kolkata র দুটি জায়গায় যাই। আমি এখন চলে এসেছি মার্বেল প্যালেসে। মার্বেল প্যালেস হলো kolkata র অন্যতম সংরক্ষিত এবং মার্জিত ভবন। রাজা রাজেন্দ্র মল্লিক 1835 সালে তৈরি করেছিলেন এই ভবনটি। এখানেই রয়েছে kolkata র প্রথম চিড়িয়াখানা। এখনও বেশ কিছু পশু পাখি দেখতে পাবেন এখানে। রয়েছে সুন্দর সুন্দর ফাউন্টেন, আর রয়েছে অজস্র ইতালিয়ান মার্বেলের জিনিসপত্র। আধা ঘন্টা মার্বেল প্যালেসে কাটিয়ে চলে আসুন। ঠিক পাশেই রয়েছে, বলা যেতে পারে মার্বেল প্যালেসের এক অংশ নিয়ে ইমামি গ্রুপ তৈরি করেছে মুম্বাইয়ের সিদ্ধিবিনায়ক মন্দিরের আদলে kolkata য় একটি সিদ্ধিবিনায়ক মন্দির। প্রতিদিন সকাল 6টায় মন্দিরটি খোলে, বন্ধ হয় 12টার সময়। আবার বিকেল 4টের সময় মন্দিরটি খোলে, খোলা থাকে রাত 8টা পর্যন্ত। এই মন্দিরের সন্ধ্যা আরতি হয় 6টার সময়, যে আরতি সত্যি দেখার মতো। মন্দিরের কারুকাজ আপনার নজর কাড়বেই। চাইলে আপনি মন্দিরের ভিতর থেকে ডালা কিনে পুজো দিতেই পারেন। বুধবার দিন সারা দিন মন্দির খোলা থাকে, সকাল 6টা থেকে রাত্রির 8টা পর্যন্ত। এখানে রয়েছে একটি হনুমানজির মন্দির, রয়েছে গর্ভগৃহ। মন্দিরে বেশ কিছুক্ষণ কাটান। সারা দিনই ঠাকুরের ভোগ প্রসাদ বিতরণ হতেই থাকে। ভোগ খান, আবার এখান থেকে বেরিয়ে পড়ুন।
পুরনো kolkata র পুরনো বাড়ি, যা kolkata র ঐতিহ্য বহন করছে, সেই বাড়িগুলো দেখতে দেখতে পৌঁছে যান অটো স্ট্যান্ডে। সেখান থেকেই একটি অটো বা ট্যাক্সি করে চলে যান মানিকতলায়। পৌঁছে যান গৌরীবাড়ি লেনে। এখানেই রয়েছে kolkata র বিখ্যাত পরেশনাথের মন্দির, জৈন মন্দির। বাইরের দেয়াল চিত্র দেখতে দেখতে মন্দির গেটে পৌঁছে গেলাম। বিকেল 3টের সময় মন্দিরটি পুনরায় খোলে। আমরা পৌঁছেছিলাম আরও একটু বিকেল করে, যখন অরুণদেব অস্তমিত যাচ্ছে। দেখতে তখন বেশ লাগছিল। জৈন ধর্মের 23তম তীর্থঙ্কর ছিলেন পরেশনাথ বা পার্শ্বনাথ, তারই মন্দির এটি। শ্বেতাম্বর গোষ্ঠীর, জৈন ধর্মের দুটি গোষ্ঠী, শ্বেতাম্বর এবং দিগম্বর। এটি একটি শ্বেতাম্বরদের মন্দির। মন্দিরটি অসাধারণ কারুকাজ। সারা মন্দিরে রয়েছে কাঁচের মোজাইক করা। অদ্ভুত সুন্দর কাজ করা রয়েছে সারা মন্দির জুড়ে, যার বেশিরভাগই কিন্তু গ্লাস বা কাঁচ নির্মিত। সুন্দর সুন্দর মার্বেলের স্ট্যাচু বা মূর্তি রয়েছে। অপূর্ব সুন্দর কারুকাজ। আমার দেখা সবথেকে সুন্দর জৈন মন্দির হলো এটি। মন্দির সংলগ্ন একটি কুণ্ড আছে, যে কুণ্ডতে রয়েছে বিবিধ রঙের মাছ। একটি খুব সমৃদ্ধ স্টোর আছে, যেখানে বিভিন্ন প্রদেশের বিভিন্ন জিনিস পাবেন। আর সারা মন্দিরটি সাজানো হয়েছে পাতাবাহার ফুল এবং গাছে। এই মন্দিরের পাশাপাশি আরও তিনটি মন্দির আছে। চলুন এবারে সেই মন্দিরগুলোও একে একে দেখে নিই।
এটি হলো দিগম্বর মন্দির। এই মন্দিরটি হলো শীতলনাথজির মন্দির। শীতলনাথজির এই মন্দিরটি অনেকটা মুঘল স্থাপত্যের আকারে তৈরি হয়েছে। এখন যে মন্দিরটি দেখছেন এটি ঋষভদেবের মন্দির। তিনি ছিলেন প্রথম জৈন তীর্থঙ্কর। পরেশনাথের মন্দির দিয়েই আজকের আমাদের হেরিটেজ kolkata ট্যুর সমাপ্তি হলো।
ডেসক্রিপশান বক্সে এবং কমেন্ট সেকশানে দিয়ে দেবো প্রতিটি জায়গার লোকেশান এবং অ্যাড্রেস। যদি আমার ব্লগগুলো ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস দেবেন। যেতে যেতে যদি ভালো লাগে পেজটাকে ফলো করে নেবেন। ইউটিউব চ্যানেল Ritu katha চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো গন্তব্যে বা আমার রান্নাঘরে। এমনই ভিডিও বা ব্লগ দেখার জন্য সঙ্গে থাকুন, পাশে থাকুন। সবাইকে নমস্কার।